শিব ভৈরব সহিত দেবী বর্গভীমা কালিকা বৈ।
বিবাসকে বর্গভীমা। tamluk শহর একটা মানে বিরাট একটা মানে তাম্রলিপ্ত বন্দর ছিল এখানে, বন্দর শহর। সেই সেই সময় এখানে রাজা ছিলেন তাম্রধ্বজ ময়ূরবংশীয় রাজা।
আমার বর আমাকে বাদ দিয়ে সব শালিদের সাথে সেলফি তুলছে, এইসবই চলে।
মায়ের আজকে সম্পূর্ণ সেবার দায়িত্ব আমাদের।
কেমন লাগলো এবার তুমি রিভিউ দাও যে তোমার পালা প্রথম বছর কেমন লাগলো?
Exploring life together. সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, শেয়ার করো, সব কিছু করো। বাই।
আমি রেডি হয়ে পড়েছি। ও তো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছে, যথারীতি আমার রেডি হতে লেট হয়ে গেছে। আমি শাড়ি টাড়ি পরে এখন আপাতত রেডি। আমি যাচ্ছি আমার মায়ের সাথে। স্মাইল।
আমি সকালবেলায় ভোরবেলা উঠে সাড়ে পাঁচটা ছটার সময় উঠে আমার সমস্ত প্রাতঃকর্ম কমপ্লিট করে মন্দিরে এসে ওয়েট করছি যে কখন আমার পত্নীদেব আসবেন। উনি এলেন, পত্নী দেবী।
পত্নী দেবী।
এখন বাজে দশটা বাজতে দশ, সবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আমি ওয়েট করছি ও এলে ওর সাথে অঞ্জলি দেবো। আমি জানি না এর কি বলা উচিত।
তপস্যা করলেই ভালো ফল পাওয়া যায়।
সেই তপস্যাটাই আমি এখানে করছি।
আমার বাবা হাই করো।
এরকম।
কি ভাবছেন সবাই মিলে মন্দিরে কি করছি? আশা করি বুঝতেই পারছেন, এটা তমলুকের বর্গভীমা মায়ের মন্দির, একান্ন সতীপীঠের এক পীঠ। শোনা যায় এখানে দেবীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। এছাড়াও অনেক পৌরাণিক কাহিনীও আছে। চেষ্টা করব আমাদের থেকে যারা বেশি জানেন তাদের দিয়ে জানানোর, মানে আমাদের বলতে আমার আর দিব্যর কথা বলছি আর কি। আচ্ছা, প্রথমেই বলি, এই ব্লগটা যখন দেখবেন হয়তো সবকিছু ভীষণ ভালো লাগবে অনেকের, আবার অনেকের মনে হবে এগুলো কি দরকার মন্দিরে। আসলে মন্দির বা ঠাকুর খুব কাছের ব্যাপার, মনের ব্যাপার, এক একজন এক একভাবে অনুভব করে। আসলে কথায় আছে না, we are God fearing people. কিন্তু ছোট থেকে ঠাকুমা শিখিয়েছিল বর্গভীমা মা খুব আমাদের কাছের, নিজের। তাই যখন মন্দিরে আসি মনে হয় নিজের সেকেন্ড হোমেই এসেছি। তাই যেমন আমরা ঠাকুরের কাছে নিজেদের মনের কথা বলি, তেমন বছরে একবার সবার সাথে দেখা হওয়ায় আনন্দও করি। তাই সবটাই তুলে ধরার চেষ্টা করব গোটা ব্লগটা জুড়ে। তাই যেটা আপনাদের মনে হবে যে ঠিক হচ্ছে না, আশা করব নিজ গুণে ক্ষমা করে দেবেন।
আমাদের তো পালার কথা বললামই। তো বাবা, আমার বাবা মন্দিরে আফটার রিটায়ারমেন্ট বাবা বেশিরভাগ সময়টা মন্দিরে কাটায়, মানে মন্দিরের অফিসের বেশ অনেকটা দায়িত্ব সামলায়, আরও অনেকে আছে, তো বাবাও সামলায়। সকালবেলা থেকে একটা একটা ডিউটি দেয় একদম, আবার বিকেলবেলা থেকে।
মায়ের আজকে সম্পূর্ণ সেবার দায়িত্ব আমাদের। এই আমরা এটাকে পালা বলে থাকি, মানে সেবার দায়িত্বটাকে পালা বলে। দাদু হচ্ছে যতীন্দ্রনাথ অধিকারী, হ্যাঁ, তার থেকে আমার মা পেয়েছিলেন বসুমতী চক্রবর্তী, মায়ের থেকে আমরা পেয়েছি। আমরা চার ভাই এখন এর দায়িত্বে আছি, সেটাকেই আমরা পালা বলে চালাচ্ছি বলি আর কি। এটা কলোকাল ল্যাঙ্গুয়েজ পালা, কিন্তু অ্যাকচুয়ালি আজকে মায়ের সম্পূর্ণ দায়িত্বটা আমাদের। এটা ছোটোবেলা থেকে পালা বলতাম, পালায় খুব আনন্দ করতাম, কিন্তু যত বড় হয়েছি তখন দায়িত্বটা বেড়ে গেছে, তখন আমাদের উপরের লোকজন এই করতো। তাই এখন আর পালাটায় আনন্দ করা যায় না, একটা ভয় মিশ্রিত, যে মায়ের সেবায় যদি কোনো রকম বিঘ্নিত হয় ভয় লাগে, সে ভয় মিশ্রিত আনন্দ একটা আছে কিন্তু, যে আমার আজকে সেবা পালা, মাকে আমি সেবা করছি, একান্ন পীঠের এক পীঠ, কম সৌভাগ্যের নয়।
বিয়ের পর এটা আমাদের প্রথম পালা। আমার কাছে গোটা ব্যাপারটা একদম নতুন, একটা অদ্ভুত ভালো এক্সপিরিয়েন্স।
পালাটা জেনারেলি অনেকের হয়, এখানে অনেক অধিকারীরা আছে মন্দিরে যাদের প্রায় ছ মাসের, মানে ছ মাসের অনেক দিন, মানে ছ মাস ছাড়া ছাড়া পড়ে, অনেক দিন পড়ে। আমাদের বছরে একদিনই পড়ে, তাই এটা আমাদের কাছে নর্মাল পালা বা পালি নয়, আমাদের কাছে এটা celebration,
Small celebration, big celebration.
big celebration. আমরা যখন ছোট ছিলাম বছরে আমাদের একবারই দেখা হতো, কেউ নাগপুরে থাকতো, কেউ খড়গপুরে থাকতো। আমাদের একটা ভাই বোনদের একটা বহুদিনের প্ল্যানিং হতো, কি শাড়ি পরবো, কি জামা পরবো, কি খেলবো। এখন বড় হয়ে গেছে, এখন অনেক কিছু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, বাট ওই এক্সাইটমেন্টটা ভেতরে চাপা হলেও আছে। মানে কাজের মাঝেও আগে স্কুলের পরীক্ষা পড়ছে না তো দেখা, আর এখন কেউ দেখে যে ছুটি পাবো তো, আমি দেখি কোনো কাজ পড়ে গেল না তো।
মানে এই পুরো বছরটা ডিস্ট্রিবিউট করা আছে জেনারেশন অনুযায়ী ব্রেক হয়ে, যাদের জেনারেশন যেরকম ব্রেক হয়েছে তাদের সেই রকম অনুযায়ী পালা পড়ে, কারো তিন দিন, কারো চার দিন, আবার কারো বছরে একদিন, যেমন আমাদের পড়ে। এইটা আমাদের ছোটোর থেকে একটা উৎসবের দিন। আমরা সব যে যেখানে থাকি ছুটি টুটি নিয়ে, বাবাদেরও দেখেছি ছুটি নিয়ে এখানে আসতেন, আমরাও আসতাম স্কুল কলেজের ছুটি নিয়ে, এবং এখনও আমরা যে যেখানে আছি সবাই এই দিনটাকে টার্গেট করে একটা ছুটির ব্যবস্থা করে রাখি এবং আসি।
আমাদের
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে অঞ্জলি দেওয়া হলো।
এই মাত্র অঞ্জলি দেওয়া হয়ে গেছে, অদ্ভুত শান্তি ফিল হচ্ছে ভেতরটাতে।
আর ওইটার আর ব্লগে ভিডিও করিনি, কারণ সব কিছু ভিডিও দরকার পড়ে না।
সব ওই যে আমরা বলেছিলাম ফার্স্ট ব্লগে, ছোট মুখটা দেবো, কিন্তু সব না।
তো এবারে আমাদের নিচেই যেটা, এটা কোনো নিয়ম না, এটা আমরা করে থাকি ছোট থেকে, সেটাই হয়ে আসছে। এবং সবাই অঞ্জলি দেওয়ার পর আমরা নিচেই একটা মিষ্টির দোকান আছে, ওই মিষ্টির দোকানে গিয়ে আমরা খেয়ে আসি। এটা আমার দিদি আর জামাইবাবু।
এটা আমার জেম্মা।
আমি বউকে ছাড়া খেতে বসতে পারি না, তাই ওয়েট করছি।
নিয়ে যাই মন্দিরের ভেতর। এই যে ভেতরটা দেখছেন যেখানে মা আছে, ওটা গর্ভগৃহ। এখানে এখন ভক্তদের প্রবেশ নিষেধ। অবশ্য দু হাজার কুড়ির আগে পর্যন্ত সবাই কিন্তু মন্দিরের একদম ভেতরে ঢুকেই অঞ্জলি দিতে পারত। এখন আমাদের সবারই প্রায় প্রবেশ নিষেধ বললেই চলে। এই দূর থেকেই মাকে দেখা।
শিব ভৈরব সীতা দেবী বর্গ ভীমা কালিকা বৈ মিষ্টান্ন নিবেদয়ামি। ওম হ্রিং প্রাণৈশ বাণৈশ সমানৈশ উদানৈশ বরৈ স্বাহা। আনন্দ শিব ভৈরব সীতা দেবী বর্গ ভীমা কালিকা বৈ নিবেদয়ামি। ওম হ্রিং প্রাণৈশ হ্রিং অপানৈশ হ্রিং সমানৈশ সচিন্ময়ী পরাতুবে অখিল ভুবনত্রয়ে ভীমা দেবী নমস্তুতে। ওম ব্রহ্মহরি কালিকা দুর্গে কার্তিকে শিবগন্ধিকে সকহারে।
এই যে ভোগের কুপন দেওয়া হচ্ছে। আহ আমার জ্যাঠা বসে আছে আর আমার আরেক কাকুও বসে আছে।
এটা হলো মন্দিরের ষষ্ঠীতলা। এখানে কাঠকলকে গাছ আর পাশে রয়েছে তুলসী মঞ্চ। এবং এই গাছে পাশের কুণ্ড থেকে স্নান করে এসে ঘট বাঁধত অনেকেই সন্তান হওয়ার জন্য। তবে বর্তমানে এখন অনেকে বিভিন্ন কারণেই কিন্তু এখানে মানত করে বলে দেখা যায়।
মানে আমি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট সব করে দেবো।
এখানে
খালি ওই কা- ওই হুমকিগুলো দিবি।
এই পুপান, ওটা আমার আরেকটা বোন আর ওদিকে আমার পিসি।
এই ওই Exploring life together, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো, শেয়ার করো, সব কিছু করে দাও।
দেখ আমাকে ঠিক লাগছে না দেখ। আচ্ছা তোমার নাম বলো। আরে বলো না, এবার এইটাই দিয়ে দেবো কিন্তু ভিডিও।
এখানে দেখছেন মন্দিরে পৈতে হচ্ছে। সারা বছরই কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান সেগুলো মন্দিরে হয়। আসলে আজকাল কর্মব্যস্ততায় এই বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন যদি সময়ের অভাবে মানুষ না করে উঠতে পারে, মন্দিরে কিন্তু মায়ের কাছে সেগুলো হয়ে যায়, কারণ এখানে আয়োজন খানিক মন্দিরই করে দেয়।
ওই দেখো।
আস্তে আস্তে বাড়ির সব লোকরা আসা শুরু করেছে। এইটা হচ্ছে আমার মাসি, আমার ইলা মাসি।
হাই। আর এইটা আমার দিদি,
আচ্ছা,
এটা সুতন্দ্রার মা।
ভালো আছো?
ভোগ ঘর।
হ্যাঁ, মায়ের ভোগ রান্না হয়, এতগুলো উনুন, এত ইয়ে।
আচ্ছা
এ হচ্ছে দিনেশ, মিলনবাবু, শচীবাবু, এরা আমাদের এই ভোগ ঘরের সমস্ত মানে কর্মী।
আচ্ছা,
এদের প্রচেষ্টায় মায়ের প্রসাদ হয়, যাত্রীরা প্রসাদ পায়।
জেনারেলি কি কি মানে ভোগ রান্না হয় একটু বলো।
এমনি আলু ভাজা, ডাল, ঘন্ট, শুক্তো, মাছের ঝোল, শোল অম্বল, চাটনি, পায়েস।
আর মায়ের প্রতিদিনের শোল মাছের
মায়ের ভোগ প্রতিদিনই শোল মাছ।
শোল মাছ রোজ হয়, প্রতিদিনই হয়।
বাড়ির লোকেরা আসতে শুরু করে দিয়েছে, আমার বেশ মজা লাগছে। চলে এসেছে আমার ছোট মামা, যাকে আমরা বুবু মামা বলি।
ওই যে
Vlog vlog vlog
কেমন আছো?
ভালো, আমি তো দেখি খালি ব্লগগুলো।
পুরাণে বর্গভীমা মায়ের নানা রকম শাস্ত্রে বর্গভীমা মায়ের উল্লেখ আছে, কিন্তু বর্গভীমা যখন আপনি পাঁজিতে বা পুরাণে আপনি খোঁজ করবেন তখন tamluk বা তামলুপ্ত বলে কোনো জায়গায় পাবেন না, বিবাসকে বর্গভীমা। সকালবেলা মায়ের যে পুজো হয়, সকালবেলা মঙ্গল আরতি, তারপর মায়ের স্নান, মায়ের অঙ্গ সেবা, সকালে নিত্য পুজো, তারপর ভক্তদের পুজো, পুজো পুষ্পাঞ্জলি এইসব, তারপর দুপুরে অন্নভোগ। অন্নভোগে এখনও অবধি যে ব্যবস্থাটা আছে, মাকে শোল মাছটা দিতেই হয়। আমাদের পঞ্চাশ পিস যদি শোল মাছ থেকে পাঁচশো ভক্তের যদি রসিদ কাটা থাকে প্রসাদ পাবার, কার পাতে দেবো কার পাতে দেওয়া হবে না, এই নিয়ে আমরাও দ্বিধায় থাকি, যার জন্য আমরা কাকেও ওটা কিন্তু দিই না।
হুম,
দু হাজার তেইশ সালে আমাদের বর্গভীমা মন্দির স্বাস্থ্যসম্মত ভোগের জন্য এফএসএসআই থেকে স্বীকৃতি পেয়েছিল। একান্ন সতীপীঠের মধ্যে বাংলায় কিন্তু এটাই প্রথম স্বীকৃতি।
আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে, সাড়ে পাঁচ হাজার বছর আগে এখানে মায়ের সতী মায়ের বাম পায়ের গোড়ালি পতিত হয়। তো এখন ঘটনা কি হয়েছে না, এক মেছুরি আমাদের যে ময়ূরবংশের রাজা তাম্রধ্বজ তিনি ছিলেন, তেনার বাড়িতে প্রত্যহ জ্যান্ত শোল মাছ সরবরাহ করতেন।
কি হলো, হঠাৎ গল্পটা মাঝপথে থেমে গেল? জানতে ইচ্ছে করছে, আমারও ইচ্ছে করছে। আসলে আপনাদের সাথে সাথে আমিও কিন্তু ভীমা মাকে জানছি, বুঝতে পারছি। বিয়ের পর এটাই কিন্তু আমার প্রথম পালা। আমার কাছে একটা ধারণা ছিল যে অধিকারী মানেই একটা অদ্ভুত অহংকার আর অর্থলাভের চেষ্টা। না, একেবারেই না। আসলে এই পালাতে যেটা দেখলাম সেটা হলো উদ্দেশ্য একমাত্র একটাই, সবাই মিলে একসাথে থাকা, আনন্দ করা এবং সর্বোপরি ভীমা মায়ের সাথে সারাদিন কাটানো। পরবর্তী ব্লগে আমরা মন্দির সম্বন্ধে আরও জানব, পৌরাণিক তথ্য সম্বন্ধে আরও জানব এবং তার সাথে জানব বাৎসরিক যজ্ঞ কিভাবে হয়। ও আরেকটা কথা বলে রাখি, এই বছর দু হাজার পঁচিশে যে বাৎসরিক যজ্ঞ সেটা কিন্তু একদম সামনেই, আগামী চৌঠা ডিসেম্বর। সবাই খুব ভালো থাকবেন, আর আসছি খুব শিগগিরই পরের ব্লগে।